আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি চাঁদপুর হতে। খুব সুন্দর দৃশ্য, খুব মনোরম পরিবেশ, নিরিবিলি, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। মাগরিবের কিছু পূর্বক্ষণেই দেখা যাচ্ছে আকাশ এবং নদী যেন একাকার হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি বিভিন্ন সৌন্দর্যগুলো। আমরা দুই বন্ধু রওনা হচ্ছি। অত্যন্ত সুন্দর এবং চমৎকার আজকের এই নদী পথের ভ্রমণ খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন একজন ভাই একটি নৌকা নিয়ে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে প্রিয় ভাইটিকে। মনসাই লঞ্চ থেকে ওই নৌকাতে উঠে আমি একটু ঘুরি, কিন্তু সেই সময় তো আমাদের নেই। দেখতে পাচ্ছেন নদীতে আরও বিশাল বিশাল লঞ্চগুলো। অত্যন্ত সুন্দর নদীর ভ্রমণ, খুব ভালো লেগেছে। আপনারাও যখন মন খারাপ হবে তখন নদী পথে রওনা হবেন, নদীর দৃশ্যগুলো দেখবেন, অবশ্যই মন ভালো হয়ে যাবে। আসলে মনে মনে ভাবি, আমি যদি এরকম পানির মতো হতাম তাহলে মহান রবের নিকট আর হিসাব দেওয়া লাগতো না। কিন্তু আসলে আমরা তো মানুষ, এই দুনিয়ায় আমাদের কৃতকর্মের জন্য মহান রবের নিকট একদিন আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। সেই জবাবদিহিতার জন্য এই দুনিয়াতেই আমরা প্রস্তুতি গ্রহণ করতে হবে, ভালো কাজ করতে হবে, মন্দ কাজ পরিহার করতে হবে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন খুব নদীর একটি সুন্দর দৃশ্য। মাগরিবের কিছুক্ষণ পূর্বে, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দেবে। সূর্য ডুবো ডুবো অবস্থায় অত্যন্ত চমৎকার সুন্দর এই দৃশ্য। নদীপথের এত সুন্দর দৃশ্য আমার নজরে আর পড়েনি, খুব ভালো লাগছে। সন্ধ্যার পূর্ব মুহূর্তে দেখতে পাচ্ছেন সূর্য ডুবো ডুবো অবস্থা। আমরাও যাচ্ছি, খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আরেকটি লঞ্চ যাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং চমৎকার নদীর দৃশ্য দেখে আসলে আজকে আমার কাছে খুব ভালো লেগেছে, যা ভাষায় প্রকাশ করার মতো নয়।